স্যারের নাম জানে, সরাসরি চিনে না। আমরা একটু পরিচয়টা।
তো এখন আমি ভূমিকা নয়, এখন অধ্যাপক ডক্টর মেহেদী আহমেদ আনসারী স্যার, যার আমি তার লেখা দেখছি, আমি কয়েকটা পেজ শেষ করতে পারিনি।
আচ্ছা।
তো কোনো ভূমিকা নয়, নাম নেই, স্যার বলবেন, আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, স্যার বলবেন, আমরা শুনব।
ইয়েস, স্যারের কথা শোনো।
ধন্যবাদ।
সাংবাদিক ভাইয়ের সাথে।
আসলে হয়েছে কি, এত কথা বলার পর আসলে ধৈর্য কতজন আছে আমি জানি না, বাট আমি আসলে টেকনিক্যাল নন টেকনিক্যাল কথা আসলে বলার আগে আমি দুটো জিনিস, আমি কয়েকজন উত্তর আসলে দিতে চাই। এখানে একজন প্রশ্ন করেছিলেন যে নতুন বিল্ডিং হয়ে যাচ্ছে ওই মহৎপুরে ঢাকা উদ্যানে বসিলাতে 15 তলা 16 তলা হয়ে যাচ্ছে। আসলে প্রশ্নটা হচ্ছে কি, রাজউক যেগুলোকে অ্যাপ্রুভাল দিচ্ছে সেগুলো কি ভালো মতো হচ্ছে? আপনি তখনই প্রশ্নটা করতে হবে। তার মানে আপনি যেটা ওখানে দেখছেন ঢাকা উদ্যানে, সেটার যে কোয়ালিটি ভালো, যেখানে রাজউক অ্যাপ্রুভ কোয়ালিটি দেয়। কারণ এই বিল্ডিংগুলো যখন তৈরি হয় তখন একজন সার্টিফাইড ইঞ্জিনিয়ারকে দিয়ে বিল্ডিংটা প্রত্যেকটা তালা, একটা তালার ঢালাই হবে, ওটার গুণগত মানগুলা দিয়ে রাজুর কাছে একটা সার্টিফিকেট জমা দেওয়ার কথা। রাজউক কোনোদিনই এটা নেয়নি। এটা কিন্তু আলী ভাই একটা কথা বলেছে, থার্ড পার্টি ভেটিং এর কথা বলেছে, আরেকটা মেজর সাইকো একটা বলছে পলিটিক্যাল will. এই দুইটা আমাদের দেশে কোনোদিনই সমন্বয় ঘটেনি। পলিটিক্যাল will কোনোদিনই ছিল না। নাহলে এই উনি যেটা বললেন যে কি বলে মাহমুদ ভাই যেটা বললেন যে আসলে এখন থেকে 15 বছর আগে উনি যে প্রস্তুতিগুলো আমাদেরকে সবাইকে পুশ করছিলেন, উনি তখন একটা সিডিপি প্রজেক্টের আওতায় যে আমাদের এখানে ডিজাস্টার সায়েন্স কোর্সগুলো সবগুলো ইউনিভার্সিটিতে ওপেন হোক, এবং আলটিমেটলি আমরা চাচ্ছিলাম যে ডিডিএম এর যে অফিসাররা সেখানে আমলা না, সেখানে এই ডিজাস্টার সায়েন্সের ব্যাকগ্রাউন্ড যে অফিসার মানে যে গ্র্যাজুয়েটগুলো হচ্ছে তারা ওখানে নিয়োগ পায়, কিন্তু এটা কোনোদিনই হয়নি, কারণ আমলারা তাদের জায়গা কোনোদিন ছাড়তে চায় না।
একটা জিনিস একটু সংযোজন করি, সেটা হচ্ছে স্যার, একটা বিল্ডিং যখন প্ল্যান পাস করে বিল্ডিংটা হয়, সেটা কিছু না কিছু নিয়ম মানা হয়, যেমন জায়গা ছাড়ার বিষয়টা। আর যেটা প্ল্যান ছাড়া হচ্ছে সেটা তো জায়গা পুরাটাই দখল করে ফেলছে।
না, আপনাকে একটা প্রশ্ন কথা বলে দিই আমি, না ঠিক আছে, কথাটার সাথে লিঙ্ক আছে। আসলে হয়েছে কি, জায়গা ছাড়া না ছাড়ার সাথে কিন্তু আর্থকোয়েক কিছু যায় আসে। রাজুকে দেখবেন, রাজু সবসময় বলছে যে ব্যত্যয় আছে 321টা বিল্ডিং, ওই ব্যত্যয় কি জানেন, তার 3 ফিট জায়গা ছেড়ে দেওয়ার কথা নাকি ইয়াটা ক্যান্টিলিভারটা 3 ফিট হবে, কিন্তু এটার সাথে কিন্তু বিল্ডিং ভালো খারাপ কিছু যায় আসে না। বিল্ডিং এ ভালো খারাপ হচ্ছে বিল্ডিং এ কংক্রিট ঠিক আছে কিনা, রড ঠিক আছে কিনা, গুণগত মান ঠিক আছে কিনা। এইখানে কথা। যাই হোক, আমি এখন সামারি একটু যদি করি, সবার কথা সামারি প্লাস আমার কথা সামারি। বিল্ডিং আসলে আর্থকোয়েকের ক্ষেত্রে এসে দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত যে কথাগুলো বলছে সবাই অলমোস্ট নন স্ট্রাকচার কথা বলছে। নন স্ট্রাকচার মানে হচ্ছে আফটার আর্থকোয়েক কি হবে, অর্থাৎ বিল্ডিং থেকে নেমে যাবেন কিনা, বিল্ডিং উদ্ধার, মানুষকে কিভাবে উদ্ধার করবেন। কিন্তু একটা জিনিস আপনাদের সবারই মনে রাখা দরকার, ভূমিকম্প সহনীয় যদি বিল্ডিংটা না হয় আমাদের কিন্তু কোনো থিওরি কাজে দেবে না, কোনো থিওরি কাজে দেবে না। অর্থাৎ আমি যে বিল্ডিং থেকে নেমে পালিয়ে যাব বা আমি যে কোনো এক জায়গায় দাঁড়াবো, বিল্ডিং যখন ভূমিকম্পটা হবে তার সাথে সাথে তো এটা করতে যাচ্ছেন, এটা তো তখন নিষিদ্ধ, কিন্তু ওই মুহূর্তটাই কিন্তু খুব ক্রুশিয়াল যে এই যে 15 সেকেন্ড 20 সেকেন্ড আর্থকোয়েকটা হবে, তখন বিল্ডিংটা কি টিকে থাকবে? টিকে যদি না থাকে 20 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার সবাই হুড়মুড় করে বিল্ডিং ভেঙে মারা যায়। আপনি যদি টার্কি দেখেন 50,000 লোক মারা গেছে কিন্তু বিল্ডিং ভেঙে। এবং একটা জাস্ট আপনাদেরকে রেফারেন্স দিই, একটা মানুষকে একটা বিল্ডিং থেকে, বিবিসির একটা রেকর্ড আছে, আমি জানি যে এটা ব্রিগেডিয়ার মেজর শায়েক এবং আলী ভাই যখন কাজ করেছে রানা প্লাজা, তখন আমরা দেখেছি একটা মানুষকে উদ্ধার করতে হিউজ এফোর্টের প্রয়োজন, হিউজ তেলের প্রয়োজন, হিউজ ম্যান পাওয়ারের লজিস্টিক সাপোর্ট প্রয়োজন। এখন একটা মানুষকে উদ্ধার করতে একটা বিবিসির তথ্য যে টার্কিতে যখন আর্থকুয়েক হচ্ছে 15 লাখ টাকা খরচ করেছে একটা বিল্ডিং মাটির তল থেকে বের করে আনতে, অর্থাৎ ভাঙে যাওয়া বিল্ডিং থেকে বের করতে। এখন আমি যদি বলি যে একটা, তার মানে একটা বিল্ডিং মজবুতিকরণ, যেটা হচ্ছে ভালো খারাপ বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে আমি বলি আমাদের বিভিন্ন তথ্য, আসলে রানা প্লাজা পরে আমরা প্রায় অনেক বিল্ডিং মজবুতিকরণ করেছি। ওই এক্সপিরিয়েন্স থেকে আমাদের যেটা বলা যে একটা 5 কাঠায় যদি একটা 6 তলা মজবুতি করতে চান, করণ বা রেট্রোফিটিং বলি আমরা ইংলিশ টার্মটা, তাহলে আমাদের 60 লাখ টাকা খরচ। তার মানে চারজন লোককে উদ্ধার করতে যে অর্থটা ব্যয় হবে ওই টাকাটা কিন্তু প্রিপেয়ারনেস, এই টাকাটা কিন্তু সরকারের কোনো অর্থ ব্যয় নাই বিল্ডিং মজবুতিকরণে, কিন্তু মানুষকে উদ্ধার করতে যে টাকাটা সেটা কিন্তু সরকারের অর্থ ব্যয় হচ্ছে। কারণ তার মানে কালেকটিভলি আমরা যদি সবাই সবার বিল্ডিং এ মজবুতিকরণ করি, আমাদের কিন্তু লোডটা অনেক সরকারের উপর কমে যায়। আর আমি যদি মনে করি যে সরকার আমাদের মানুষকে উদ্ধার করে আনবে, পুরো ব্যয়টাই কিন্তু সরকারের ঘাড়ে। এবং ফায়ার সার্ভিসের এখন থেকে 2008-এ 9 জামিল স্যার এবং আমি মিলে বিভিন্ন কমিটি, আর্মি তখন 400 কোটি টাকা একটা ইকুইপমেন্ট লিস্ট চেয়েছিল, আমরা তার ইকুইপমেন্টগুলো কিনে দিয়েছিলাম। পেপার আপনি খুঁজে নিয়ে দেখেন ওই ইকুইপমেন্টগুলো they cannot maintain. এটা আর্মির কাছে আছে, ফায়ার সার্ভিসের কাছে, কারণ এই ইকুইপমেন্টগুলো রেগুলার ব্যবহার হয়নি। তার থেকে এই যে অক্সিলিয়ারি ফোর্সের কথা যেটা বলছে সেটা বেশি গুরুত্বপূর্ণ, যে ছোট ছোট ইকুইপমেন্ট দিয়ে মানুষকে উদ্ধার করা। যাই হোক, আমি সামারির মধ্যে যেটা কথা হচ্ছে যে ভবনকে প্রথম ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ভবন মজবুতিকরণ কি আছে কিনা সেটাকে আমরা দেখতে হবে। ভবন যদি মজবুত থাকে মানুষ বাঁচানো সম্ভব। তারপরে আমাদের যে কথাগুলো বলা আছে কন্টিনজেন্সি প্ল্যানটা খুব গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই আলোচনা করেছে। আমাদের মক এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। মক এক্সারসাইজ যদি না করেন আপনি কিন্তু কোনো সময় প্যানিক হবেন। প্যানিক হয়ে কিন্তু মানুষ কি হচ্ছে স্ট্যাম্পেড। ঢাকা ইউনিভার্সিটিতে 2006 একটা আর্থকুয়েক হলো, বিল্ডিং কিন্তু ভেঙে যায়নি, কিন্তু যেহেতু অন্য একটা পার্টিকুলার বিল্ডিং জগন্নাথ হলের থেকে মানুষ লাফিয়ে পড়লো, কারণ ওটা একটা নরম মাটির মধ্যে ছিল। এখানে কিন্তু ওই যে জুলির যে মেয়েটা, ও কিন্তু তাহমিনা কিন্তু এই কথাটি বলার চেষ্টা করছে যে আমরা ভালনারেবিলিটি বাড়িয়ে দিচ্ছি। অর্থাৎ একসময় ঢাকা শহর যে এলাকায় ছিল সব ভালো মাটিতে, উনি ওই কবি যে উনি কিন্তু ভালো কথাই বলেছে, পুরান ঢাকার মাটি আসলেই ভালো। পুরান ঢাকায় কিন্তু মাটি খারাপের জন্য বিল্ডিং ভাঙবে না, ভবন খারাপের জন্য ভাঙবে। আর নতুন ঢাকায় কিন্তু খারাপ মাটিতে বিল্ডিং হতে এই জন্য ভাঙবে। তো এই প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে হবে। এখন আমরা যদি সামারি করতে চাই, আসলে আমাদের যেটা প্রথম যে কাজটা সেটা আমি এটা লিখিত আনছি, পরে তো দিয়ে দেবো আমি। একটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, সরকারকে কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটির ভিত্তিতে দেখতে হবে কোন বিল্ডিংটা খারাপ কোন বিল্ডিংটা ভালো, সেটাকে চিহ্নিত করা। রানা প্লাজার পরে কিন্তু এই প্রোটোকলটা পালন করা হয়েছে। আমি কিন্তু দেখবেন সবসময় বলছি বিল্ডিং গ্রিন, ইয়েলো এবং রেড এই কালার কোডের কথা বলছি, কারণ সব পৃথিবীর সব দেশেই কোনো একটা ভূমিকম্প হয়ে যাওয়ার পরে বিল্ডিংগুলো চিহ্নিতকরণের কাজটা করে। এখন অনেকে স্বীকার করবে না, বাট ঢাকা শহরে আপনি যদি এখন ধরে ধরে চেক করেন দেখবেন যে ঢাকা 70% বিল্ডিং এ দেয়ালে হালকা ক্র্যাক আছে, বিল্ডিং ভেঙে যাবে না তাতে, কিন্তু আরেকটা বড় ভূমিকম্প আসলে এটা কিন্তু আপনার ঘাড়ে পড়বে। সেজন্য ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ভবনগুলোকে চিহ্নিতকরণ করা, অর্থাৎ কোন বিল্ডিং এর ঝুঁকি আছে সেটাকে নির্ণয় করা। তার মানে দেখবেন যে এই বিল্ডিংগুলোর যেগুলো কথা বলছি 70% খারাপ, এর মধ্যে কিন্তু অন্তত 5% বিল্ডিং আছে যার মধ্যে ক্র্যাক আছে। ক্র্যাক আছে মানে কলামে ক্র্যাক আছে।
আমি বুয়েটে চাকরি করার সুবিধা, আমার যেটা সুবিধা হচ্ছে আমাদের কাছে প্রতিদিন অন্তত 50টা চিঠি আসছে আফটার আর্থকোয়েক, এবং 200 থেকে 300 চিঠি আমাদের কাছে আসছে। তার মানে এগুলো বিল্ডিং এর প্রবলেম আছে, নাহলে মানুষ আসতো না, টাকা খরচ করে আসতো না।
ঠিক।
তার মানে একটা এটা হচ্ছে সেকেন্ড কাজ হচ্ছে এই বিল্ডিংগুলো চিহ্নিতকরণ করে আমরা যে বলছি, রাজউক যে বলছে 78,000 বিল্ডিং খারাপ বা 8 লাখ খারাপ, এটা কিন্তু বেসিস নাই। কারণ রাজউক এটা একটা জাস্ট অ্যাজাম্পশন থেকে বলতেছে। কারণ ওই যে কমিটিতে কাজ করে সেই কমিটি আমি চেয়ারম্যান ছিলাম, আলী ভাই হয়তো পর দিকে ছিলেন, বিভিন্ন কমিটি ছিলেন। তো ওই কমিটিতে তখন যেটা বলা হচ্ছিল তারা স্যাম্পল কিছু বিল্ডিং চেক করছে, সে তার ভিত্তিতে বলতেছে যে ঢাকার 21 লাখ ভবনের মধ্যে 8 লাখ খারাপ, কিন্তু তাও ঠিক না। কারণ এই 21 লাখের মধ্যে 15 লাখ আছে একতলা বস্তি বা একতলা বিল্ডিং, বাকি 6 লাখ আছে হচ্ছে তিনতলা থেকে 20 তলা। তার মানে এই 6 লাখটার মধ্যে কিন্তু ঝুঁকিটা। তার মানে আপনি যদি এই 6 লাখের মধ্যে হিসাব করেন দেখবেন যে নাম্বারটা আর কমে আসছে। তার মানে আমাদের চেক করতে গেলে এই 6 লাখ বিল্ডিংগুলোর মধ্যে চেক করতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ। তো এই চিহ্নিতকরণের কাজটা যদি রাজউক বা সরকার শুরু করে বা নিজ উদ্যোগে মানুষ করতে পারে, আসলে এই চেকিংগুলো কিন্তু মানুষ সহযোগী করতে পারে। এই আর্থকোয়েকের পরে কিন্তু মানুষ নিজে থেকে আসছে, এটা কিন্তু রাজউক বা সরকার চায়নি, কারণ সে নিজেই ভয় পাচ্ছে যে আমার বিল্ডিংয়ে হালকা ক্র্যাক করছে, বিল্ডিং ভাঙবে কি থাকবে। তার মানে এই চেকিংটা যদি সব বিল্ডিং থেকে সরকারের এখন যে নির্দেশনাটা দরকার, পেপারে একটা অ্যাড দিয়ে রাজউক যেটা করতে পারে যে সবাইকে নিজের ভবন চেক করে একটা সার্টিফিকেট রাজউকের কাছে জমা দিতে হবে। কারণ আপনি দেখেন, আপনি গুলশান বনানীতে 5 কোটি টাকা দিয়ে বিল্ডিং কেনেন, কিন্তু আপনার মোহাম্মদপুরও কিন্তু 1 কোটি টাকা নিচে না, মিরপুরও কিন্তু 1 কোটি টাকা নিচে না। তার মানে আপনি 10টা মানুষ যদি থাকে একটা বিল্ডিং চেক করতে আপনার 1,15,000 টাকা খরচ হয়। এই চেক করতে আপনার, তার মানে আপনার 10টা ফ্ল্যাট থাকলে আপনার খরচ কত? 10,000 টাকা। সেই অর্থ ব্যয় করার শক্তি কিন্তু আছে। সরকারি একটা গাইডেন্স বা নির্দেশনা লাগবে যে সবাইকে যে যার ভবন চিহ্নিত করে রাজউকের কাছে একটা সার্টিফিকেট জমা দিতে হবে।
এই প্রস্তাবটা বাস্তবায়ন হয় সেই ব্যবস্থা করতে হবে সাংবাদিক।
এটা হওয়াটা আসলে যেটা হয়েছে, আমলাদের আমি বলি আমলাতান্ত্রিক জটিলতা, 2015-তে যখন রানা ইয়া হলো, নেপাল আর্থকোয়েক হলো, তারপর এটা ওপেন ফোরামে আমি বলেছিলাম, তখন যে আমলা ছিল উনি, নাম নাই বলি, কিন্তু তখন এখন হি ওয়াজ অ্যারেস্টেড রিসেন্টলি। তো উনি তখন বলেছে যে ইঞ্জিনিয়ার পয়সা খাওয়ার জন্য করছে। তো ইঞ্জিনিয়ার তো পয়সা খাওয়ার কি আছে এখানে? এটা তো আমি ডাইরেক্টলি আমাকে পয়সা দিচ্ছে না, এটা তো একটা কোন একটা কমিউনিটি বা একটা ইঞ্জিনিয়ার ফার্ম থেকে সে চেক করবে তার নিজের স্বার্থে।
হুম।
আমাদের এখানে কি স্বার্থ? আমাদের কারণ রানা প্লাজার পর আমরা দেখেছি যে সব বিল্ডিং কিন্তু চেক করতে হয় না। রানা প্লাজার পর 3500 ফ্যাক্টরির মধ্যে 1000 ফ্যাক্টরির প্রবলেম ছিল, বাকি 2500 factory was no problem, there was no problem at all.
বাস্তবায়ন
তার মানে আমরা রাফ একটা থাম্বুল বলতে পারি 30% মতো খারাপ, কিন্তু এগুলা ধরে চেক করে বলতে পারি। রানা প্লাজা 3500 ফ্যাক্টরি চেক করে, তার মানে ফার্স্ট প্রায়োরিটি আপনি বিল্ডিং চিহ্নিতকরণ করতে হবে, এবং বিল্ডিং যেগুলো মজবুতিকরণ হয়ে গেছে বা যেগুলো ভালো আছে তার মানে দে আর সেফ, তার মানে তার আর প্যানিকের কিছু নাই।
এখনই করতে হবে।
তখন সে কি করবে, মাথায় একটা হাত দিয়ে দেয়াল ঘেঁষে দাঁড়াবে, কারণ ছাদ ভেঙে কিন্তু মাথায় পড়ে না, ছাদ ভেঙে দেয়ালের সাথে একটা অ্যাঙ্গেল করে, সেই অ্যাঙ্গেলটাই বলে ট্রায়াঙ্গেল অফ লাইফ। তার মানে মানুষের জীবন ওখানে বাঁচবে। তার মানে আপনার ভবন যদি শক্তিশালী থাকে আপনি কিন্তু ওই ট্রায়াঙ্গেল অফ লাইফের মধ্যে আপনার জীবন বাঁচাতে পারেন মাথায় হাত দিয়ে। তার মানে বিল্ডিং মজবুতিকরণ থাকতে হবে, then you apply this concept যে দেয়াল ঘেঁষে দাঁড়াবে। তারপর আসলে যেটা করতে হবে আমাদের, আপনি রাজউকের এই প্রবলেমটা যেটা আসলে রাজউকের অকুপেন্সি সার্টিফিকেট একটা বড় টুল। রাজউক এখানে কেউ নাই, ওই রিজু ভাইকে উনি হয়তো চিনেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব লায়ন্সের, কিন্তু উনিও পারবেন না ঠিক করতে। রাজউক আসলে যেটা বলা হয়েছে, পুরো ঢাকা শহরে 21 লাখ ভবন বা একতলা বিল্ডিং 15,000, 15 লাখ আর 6 লাখ হচ্ছে বড় বিল্ডিং, এগুলোর মধ্যে মাত্র 70টা সার্টিফিকেট দেওয়া আছে অকুপেন্সি সার্টিফিকেট। অকুপেন্সি সার্টিফিকেট রাজউকের একটা বড় টুল, যেটা দিয়ে সে সবাইকে দায়বদ্ধ করতে পারে। যাকে অকুপেন্সি সার্টিফিকেট দেয়নি তার মানে those building are they violated the rule. ওই উনি বললো না ভায়োলেশন, তার মানে ভায়োলেশন কিন্তু বেশিরভাগ বিল্ডিং নেই, তার মানে এই জায়গাটাও আমাদের গলদ। তার মানে রাজউকের টুল আছে, they have not utilize that one, তার মানে এটা একটা। তারপরে যেটা আছে আমাদের সিডিএ, কেডিএ, রাজউক, এই দেখেন আলী ভাই বা অন্য আমরা শাকিল হয়তো বললো যে 2003-এর রুল আছে ফায়ারের, আবার দেখা যাচ্ছে সিটি কর্পোরেশনের রুল আছে 2009-এর, আবার রাজউকের রুল আছে 2008-এ প্রথম হচ্ছে ইমারত নির্মাণ বিধিমালা, এবার 2025 বের করছে, আবার আছে বিএনবিসি। এগুলো সবগুলো সমন্বয়হীনতা। একটা শহরে যেখানে রাজউকের মতো অথরিটি আছে, আসলে সারা পৃথিবীতে আপনি দেখবেন যে রাজউকের মতো অথরিটি কোথাও নেই। City corporation plays the key role, city corporation under সবাই কাজ করে। আমাদের এখানে প্রত্যেক শহরে দেখা যাচ্ছে সিটি কর্পোরেশন আছে, রাজউক আছে, কারণ রাজউক কিন্তু প্ল্যানিং অথরিটি, রাজউক কিন্তু জমি ব্যবসার সাথে জড়ানোর কথা না, রাজউক জমি বিক্রি করতেছে, অ্যাপার্টমেন্ট বিক্রি করতেছে, তার মানে এগুলো ভায়োলেশন। তার মানে আপনি যারা এগুলো নিয়ে কাজ করেন, ওয়ার্ল্ড ওয়াচ বা লায়ন্স, তাদেরকে এগুলো নিয়ে কথা বলতে হবে, এগুলো কিন্তু মেজর প্রবলেম। এখানে হয়তো আজকে ইসরাত আসেন, ইসরাত আসলে আরো এই জিনিসটা বেশি বলতে, কারণ এগুলো ভায়োলেশন মানে কি, এগুলো ডুপ্লিকেশন, আমাদের অজস্র ডুপ্লিকেশন। রাজউক থাকলে মানে সিটি কর্পোরেশন থাকলে রাজউকের কোনো দরকার ছিল না। রাজুকে তৈরি করা হয়েছে জমি বাসা বাড়ি বিক্রি করার ব্যবসার সাথে জড়ানোর জন্য, যাতে কেউ বেনিফিটটা পায়। আচ্ছা, তারপরে আমাদের আছে হচ্ছে risk sensitive land use planning, যেটা ওই তামিনা বলছিল। Risk sensitive land use planning মানে হচ্ছে কোনটা ভালো মাটি কোনটা খারাপ মাটি সেটাকে চিহ্নিতকরণ করা, যেটা আমাদের এখানে প্রচুর আছে। এবং এখন কারেন্ট যে অবস্থা, ঢাকা প্রায় 70% এরকম খারাপ মাটি। তার মানে এখানে যেমন ভবনগুলো তৈরি করলে আমার কিন্তু রিস্কটা অনেক আমরা বাড়িয়ে দিচ্ছি। তার মানে ওখানে করলে অসুবিধা নেই, মাটি ইমপ্রুভ করে করতে হবে, করা যাবে। তারপর আছে লাইফ লাইন, এটাও কিন্তু আমরা অনেকবার চেষ্টা করছি। অটো শাটডাউন সিস্টেম, এটাও কিন্তু একজন বলেছে, অটো শাটডাউন সিস্টেম যদি আমরা 2015-তে এস্টাবলিশ করতাম, তখন কিন্তু নেপাল আটকের পরে তিতাস গ্যাস এসে ধরে আসলো, কারণ তখন চাপ দেওয়া হয়েছিল সরকার থেকে যে তোমরা অটো শাটডাউন সিস্টেম বসো। 15 দিন পর সবাই ভুলে গেছে, 15 দিন কিন্তু তারা থাকে। এবার কিন্তু তাই অবস্থা, দেখবেন আমরা এখন কিন্তু 15 এক মাসের মধ্যে আছি, কারণ এটা সবাইকে নাড়া দিয়ে গেছে, ভুলে যাবে। আরবান ভলান্টিয়ার অক্সিলিয়ারি ফোর্স, এটা খুব মাস্ট, এবং এটাকে অফিসিয়াল গেজেট মানে গেজেট করে ফেলা। কেন ভলান্টিয়ার ব্রিগেডটা যেটা সিপিপি ভলান্টিয়ার আছে, এখানে যারা কাজ করে তারা জানে সাইক্লোন প্রিপারেডনেস ভলান্টিয়ার, ঠিক আরবান এরকম যদি সেফটি ভলান্টিয়ার করি। এবং এখানে আমি মনে করি যে আমাদের একটা মেজর সুবিধা হচ্ছে আমাদের আনসার ব্রিগেড আছে, এবং ওদের 30 জন থাকুক, আর আমি মনে করি 30 জনকে হয়তো বাড়াতে পারে, কিন্তু 30 জনের সাথে এই যে অক্সিলিয়ারি ফোর্সটা আছে, যেখানে আনসার পিডিপি কাজ করতে পারে, প্লাস সাথে আপনি 1000 ভলান্টিয়ার তৈরি করেন না কেন, এই লোকগুলো কিন্তু অক্সিলিয়ারি ফোর্স হিসাবে কাজ করবে। কারণ ওনারা কোড অফিসার থাকবে 50 জন বা 30 জন, তাদের নেতৃত্বে কাজ করবে। আর ইকুইপমেন্টগুলো থাকবে কিন্তু ফায়ারের কাছে। এই হালকা ইকুইপমেন্ট দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি, কারণ সার্চ অ্যান্ড রেস্কিউ কিন্তু হালকা ইকুইপমেন্ট দিয়ে করে, বড় ইকুইপমেন্ট কিন্তু আমাদের বড় কোম্পানিগুলো সব আছে, ওটা লিস্ট কিন্তু বিভিন্ন সময় করা আছে, ওটা আপডেট করতে হবে। অর্থাৎ আমাদের বড় বড় কোম্পানি আব্দুল মোনেম আছে, আমাদের মীর আক্তার আছে, এদের কিন্তু ইকুইপমেন্টের অভাব নেই, তাদেরকে ডাকলে তারা দিবে। বা মেজর সাহেবকে এবং আলী ভাইকে জিজ্ঞাসা করেন, দেখবেন যে রানা প্লাজা কিন্তু ওরা ইকুইপমেন্ট দিয়েছে।
ঠিক।
সো ইকুইপমেন্ট হ্যাজ নো প্রবলেম, ছোট ইকুইপমেন্টগুলো দরকার যেগুলো সার্চ অ্যান্ড রেস্কিউতে হেল্প করবে। আর সিটি কর্পোরেশন ওই যে ইওসি যেটা, এটা ইওসি আসলে হয়েছে কি আমাদের প্রবলেম যেটা পলিটিক্যাল will আসলে প্রবলেম। ঢাকা নর্থ এবং সাউথে কিন্তু সিটি কর্পোরেশন ইওসি এস্টাবলিশ করা আছে, প্রায় 100 কোটি টাকা খরচ করে করা আছে, কোনো ম্যান পাওয়ার নাই। তার মানে ম্যান পাওয়ার নিয়োগের আগে ঘরের আগে গাড়ি জুতে দিয়েছে। তো এই প্রবলেম ওদের অফিস কিন্তু আছে, কিন্তু একটা লোকও নেই। ওই সিরাজ বলে গেল, সিরাজের পুরো কথারই চাপা, সিরাজে ওখানে একটা ম্যান পাওয়ার নেই, ও অফিস আছে কিন্তু তার মানে লোক নেই।
স্যার প্যাকেট খোলা নাই, স্যার প্যাকেট খোলা নাই।
হ্যাঁ আমি জানি তো, ওই ওরা জানে। তো প্রবলেমগুলো এটা, তার মানে আমাদের ইকুইপমেন্ট আছে, আমাদের ম্যান পাওয়ারের অভাব, ক্যাপাসিটি বিল্ড আপের অভাব, আমাদের সদিচ্ছার অভাব। এখানে স্ট্রং পলিটিক্যাল will ছাড়া আসলে সম্ভবই না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের এইখানে মেজর কাজ করার স্কোপ আছে। এমন এনজিওগুলো বা এখানে লায়ন্স ক্লাব বা অন্য সবাই যদি এই জায়গাগুলো বারবার থ্রাস্ট ক্রিয়েট করে, সরকার হয়তো নজর দিবে। কারণ আমরা কি অনেক লোক মারা যাওয়ার জন্য ওয়েট করছি কিনা জানি না, কারণ এই জিনিসগুলো যদি গ্র্যাজুয়ালি করে আমাদের সংখ্যাটা, নাম্বার অফ পিপলটা অনেক কমে যাবে। ধন্যবাদ সবাইকে।
এই লুৎফর ভাই।
ধন্যবাদ। আজকে আপনারা স্যার সবাই যেভাবে মূল্যবান বক্তব্য রাখছেন, আমরা নিজেরা খুবই ইন্সপায়ার্ড এই বিষয়টা নিয়ে। তো আমি আশা করব এই প্রোগ্রামটি আমরা কি আরো কন্টিনিউ করতে পারি, আজকে নয় বাট সামনে কি আমরা এটারই
না, প্রত্যেক মাসে একবার করে হবে স্যারের মনে হয়।
ফলো আপ নিয়ে গভর্নমেন্টকে কিভাবে আমরা এই প্রস্তাবনায় আনতে পারি। এবং আরেকটা দাবি আমার আছে আমাদের স্যারদের মাধ্যমে সরকারের কাছে। আমি আজকের অনুষ্ঠানে আমার কোনো বক্তব্য নাই, আমি সঞ্চালক হিসাবে জাস্ট বলবো যে স্যাররা যেভাবে অভিজ্ঞ এই বিষয়ে, স্যারদের গ্রহণযোগ্যতা, আমাদের পলিটিক্যাল পার্টিদের সামনে যে নির্বাচন আসতেছে, আমাদের দেশের নির্বাচন, সেই নির্বাচনে যদি আমরা এই দাবিগুলো আমাদের দরকার সরকার মানে দলীয় প্রধান যারা আছে, দল বা যারা আছেন, তাদের নির্বাচন ইশতেহারের মধ্যে নিয়ে আসেন বা এই ব্যাপারে তাদের কি প্রস্তাবনা, কি উদ্যোগ, কি চিন্তা, এটা নিয়ে যদি আমরা একটা আলোচনা করি, স্যাররা কি আমাদের পাশে থাকলে আমরা কি স্যারদেরকে আমাদের পাশে পাবো?
ভূমিকম্প সচেতনতা ও আমাদের করণীয় শীর্ষক গোলটেবিল আলোচনা।
পাবেন, পাবেন।